সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আরও একটি নতুন বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো এই বাড়িটা ডিজাইন করা হয়েছে রফিক হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবং এ বাড়িতে যদি জায়গার পরিমাণ বলি তাহলে প্রায় 1470 স্কোয়ার ফিট জায়গা লেগেছে এ বাড়িতে এবং কাঠায় হচ্ছে প্রায় 2 কাঠা এবং শতকে 3 শতকের বেশি হবে এই পরিমাণ জায়গা এই বাড়ি করতে লাগবে। তো এ বাড়িতে যদি আমরা বলি বেডরুম আছে, টোটালি 3টি বেডরুম আছে এবং টয়লেট, কিচেন সব কিছুই রয়েছে এবং সামনে সুন্দর একটি বারান্দা রয়েছে, লম্বা বারান্দা, টানা বারান্দা, আপনি চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে আরও একটা জিনিস দেখুন, এখানে একটা টয়লেটের উপরে এখানে আরসিসি ছাদ করা হয়েছে এইভাবে এবং এখানে একটি পানির ট্যাঙ্কও রাখা হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন, অথবা আপনি চাইলে পানির ট্যাঙ্ক বাইরে কোথাও আপনি সেট আপ করতে পারেন। যদি আপনার এভাবে না করতে চান আপনি চাইলে বাইরে কোথাও করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে যে কিচেন রয়েছে, কিচেন এবং টয়লেট মিলে পুরোটা একটা ছাদ করে এখানে আপনি চাইলে পানির ট্যাঙ্কটাকে বসাতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির বাহিরের ডিজাইন, অর্থাৎ সামনের ডিজাইন হচ্ছে এটি। সামনের দিকে এটিকে গেট রাখা হয়েছে এইদিকে এবং এটা হচ্ছে একটি সিঁড়ি রাখা হয়েছে। সিঁড়ির ডিজাইনটা এভাবে করতে পারেন। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে মূলত। এবং বারান্দার অংশটা দেখুন, টোটালটা গ্রিল ব্যবহার করা হয়েছে এবং নিচে হাফ ওয়াল করা হয়েছে, ব্রিক ওয়াল। এটা 2.5 ফিট পর্যন্ত, 2 ফিট 30 ইঞ্চি পর্যন্ত আপনার এখানে ব্রিকের ওয়াল হবে এবং বাকিটা হবে আপনার এভাবে গ্রিল করা হবে। এবং এখানে রয়েছে লিন্টেল এবং এখানে 2.5 ফিট ওয়ালের মাঝখানে রাখা হয়েছে গ্রিল। আপনি চাইলে পুরোটা ওয়াল করে আপনি এগুলোতে জানলা ইউজ করতে পারেন যদি আপনি বেশি সিকিউর করতে চান। চাইলে আপনি গ্রিল বাদ দিয়ে এখানে ওয়াল করে আপনি এখানে জানালা ইউজ করে আপনি আলো বাতাসের ব্যবস্থা ভিতরে করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বাড়ির বাহিরের এবং এক্সটেরিয়র 3D view এবং কালার কম্বিনেশন। এ পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের যে ইন্টেরিয়র রুম লেআউট আছে সেটা আমরা ভালোভাবে দেখে নেব। সুপ্রিয় দর্শক, আমরা উপর থেকে যদি চাল সরিয়ে দেই তাহলে এরকম একটা লেআউট আমরা দেখতে পাচ্ছি। এখানে যে মেইন গেট রয়েছে, গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে লম্বা বারান্দা এবং ইউ আকৃতির বারান্দা রাখা হয়েছে। এই বারান্দার ভিতরে প্রবেশ করব। তো এই বারান্দা থেকে দেখুন, এর মাঝখানে 3টি বেডরুম রাখা হয়েছে, এক সিরিয়ালে 3টি বেডরুম রয়েছে। বাম পাশে, সর্ব বাম পাশে রয়েছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এদিকে রাখা হয়েছে। বারান্দার ভিতরে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং দরজার পাশে রয়েছে। এবং এই বেডরুমে 3টি জানালা রাখা হয়েছে। দেখুন, বারান্দার দিকে 2টি জানালা এবং পিছনের দিকে একটি জানালা রাখা হয়েছে। মাঝখানে এখানে আরও একটি বেডরুম রয়েছে। এই বেডরুমে বারান্দার দিকে একটি জানালা রয়েছে এবং পিছনে একটি জানালা রয়েছে এবং এখানে রয়েছে আরও একটি বেডরুম। এই বেডরুমে 2টি জানালা রয়েছে। ডান দিকে এই পাশে 2টি রুম রাখা হয়েছে। 2টি রুমের মধ্যে একটি হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে পুরো বাড়ির জন্য একটি কমন টয়লেট লাগানো হয়েছে এবং এখানে রয়েছে কিচেন অর্থাৎ রান্নাঘর। তো সর্বমোট দুটি টয়লেট রাখা হয়েছে, একটি কমন এবং একটি অ্যাটাচড, একটি কিচেন এবং সামনে সুন্দর একটি বারান্দা, তিনটি বেডরুম। এ হচ্ছে বাড়িটার মোটামুটি ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। আপনি চাইলে এভাবে করতে পারেন যদি আপনার এই পরিমাণ জায়গা থাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে দেখব যে বাড়িটা কতটুকু জায়গার ভিতরে অর্থাৎ লম্বা পাশ কতটুকু, সেই মাপযোগ আমরা বিস্তারিত দেখে নেব, অর্থাৎ রুমের সাইজ আমরা সব কিছু এ পর্যায়ে দেখব, অর্থাৎ 2D layout প্ল্যানে আমরা এ পর্যায়ে চলে যাব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির 2D floor plan. এ বাড়িটা যদি লম্বায় আমরা ধরি তাহলে এটা হচ্ছে 64 ফিট 11 ইঞ্চি, প্রায় 65 ফিটের মতো লম্বা এবং পাশে হচ্ছে 22 ফিট 3 ইঞ্চি জায়গা লাগবে, এই পরিমাণ জায়গা লাগবে। এবং স্কোয়ার ফিটে হচ্ছে 1470 স্কোয়ার ফিট। এবং এটা যদি আমরা প্রতিটা রুমের মাপযোগও আমরা দেখে নেই, এখানে যে 7 ফিট ওয়াইটের বারান্দা রাখা হয়েছে দেখুন সামনের দিকে, এদিকে রয়েছে 7 ফিট ওয়াইটের বারান্দা এবং এখানে ডাইনিং স্পেস রাখা হয়েছে ডান পাশে, এখানে কিচেনের পাশে। এটার মাপ হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি এদিকে এবং এদিকে রয়েছে 15 ফিট। এই ওয়াল থেকে শুরু করে বারান্দার এই ওয়াল পর্যন্ত 15 ফিট রয়েছে এবং কিচেনের সাইজটা হচ্ছে 7 ফিট এবং এদিকে রয়েছে 6 ফিট। এখানে একটি কমন টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। মাঝখানে যে বেডরুমগুলো রয়েছে এই বেডরুমগুলোর সাইজ হচ্ছে 14 ফিট 14 ফিট করে, অর্থাৎ প্রতিটা বেডরুমে একই সাইজে করা হয়েছে। এদিকে 14 ফিট এবং এদিকে রয়েছে 14 ফিট করে এবং মাঝখানে বেডরুমটাও 14 ফিট 14 ফিট। এবং এখানে যে মাস্টার বেডরুম রয়েছে এটার সাইজও রাখা হয়েছে 14 ফিট বাই 14 ফিট। এবং এখানে একটি common toilet, sorry attach toilet রাখা হয়েছে মাস্টার বেডরুমের সাথে, এটার সাইজ হচ্ছে এদিকে 7 ফিট এবং এদিকে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এবং আমরা যদি দরজার সাইজগুলো বলি, দরজা জানালার, তাহলে বেডরুমের দরজাগুলো হবে 40 ইঞ্চি বাই 7 ফিট হাইট এবং জানালাগুলো হবে 5 ফিট বাই 4.5 ফিট হাইট। অর্থাৎ এদিকে রয়েছে 5 ফিট এবং হাইট হবে 4.5 ফিট। এদিকে টয়লেটের দরজাগুলো হবে 2.5 ফিট বাই 7 ফিট এবং জানালা হবে 2 ফিট বাই 2 ফিট। এখানে কিচেন রয়েছে, কিচেনের দরজাও হবে 2.5 ফিট বাই 7 ফিট এবং এখানে জানালা রয়েছে 3 ফিট বাই 4 ফিট পর্যন্ত রাখা যাবে। এবং এখানে যে আপনার কলামগুলো ব্যবহার করা হয়েছে দেখুন, সবগুলো হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম ব্যবহার করা হয়েছে। তো ওই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এখানে উনি আরসিসি কলাম করে উনি বাড়িটা করবেন এবং বেস সহ সব কিছু এখানে উনি করে দেন এই বাড়িটা করবেন। কলাম এভাবে করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এ হচ্ছে বাড়িটার 2D floor plan এবং জায়গার পরিমাণ মাপযোগ। আমরা যদি এবারে ডিটেলস দেখি, এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন প্ল্যান। এখানে প্রত্যেকটা মাপযোগ এখানে উল্লেখ করা রয়েছে। এখানে হচ্ছে উইন্ডো, ডোর সব কিছু ডিটেলস এখানে রয়েছে। এখানে রয়েছে কলাম লেআউট প্ল্যান এবং এখানে কলামের রডগুলো কীভাবে করবে সব এখানে দেখানো রয়েছে। এটা হচ্ছে ফুটিংয়ের সাইজ কতটুকু হবে তা দেখানো হয়েছে, ফুটিংয়ের রড দেখানো হয়েছে এবং এটা হচ্ছে আরসিসি স্ল্যাব কতটুকু হবে তার মাপযোগ এখানে দেখানো রয়েছে। তো এই হচ্ছে বাড়িটার পুরোপুরি 2D floor plan এবং বিস্তারিত বিষয় এখানে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা যদি এই বাড়ির খরচ সম্পর্কে জানতে চাই তো আমরা সেটাও এবার দেখব যে এই বাড়িটা কতটুকু মালামাল লাগবে, কি পরিমাণ রড সিমেন্ট লাগবে, সব কিছু এ পর্যায়ে আমরা দেখে নেব। প্রিয় দর্শক, এই বাড়ি করতে ইট লাগবে 15,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 16 টাকা, সেই জন্য ইটের খরচ হবে 2,40,000 টাকা। সিমেন্ট লাগবে 165 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 580 টাকা, সিমেন্টের জন্য খরচ হবে 95,700 টাকা। ব্রিক চিপস অর্থাৎ খোয়া লাগবে 450 সিফটি, প্রতি সিফটির মূল্য দেওয়া হয়েছে 90 টাকা, খোয়ার জন্য খরচ হবে 40,500 টাকা। সিলেট স্যান্ড লাগবে 230 সিফটি, প্রতি সিফটির মূল্য দেওয়া হয়েছে 90 টাকা, সিলেট স্যান্ডের জন্য খরচ হবে 20,700 টাকা। লোকাল স্যান্ড লাগবে 450 সিএফটি, প্রতি সিফটির মূল্য দেওয়া হয়েছে 30 টাকা, লোকাল স্যান্ডের জন্য খরচ হবে 13,500 টাকা। 12 মিলিমিটার ডায়ার রড লাগবে 560 কেজি, প্রতি কেজির মূল্য দেওয়া হয়েছে 95 টাকা, রডের জন্য খরচ হবে 53,200 টাকা। 8 মিলিমিটার ডায়ার রড লাগবে 435 কেজি, প্রতি কেজির মূল্য দেওয়া হয়েছে 95 টাকা, এই রডের জন্য খরচ হবে 41,325 টাকা। 10 ফিট সাইজের টিন লাগবে 72টি এবং এটা বানে হিসাব করলে 10 বান হবে, প্রতি বানের মূল্য ধরা হয়েছে 10,000 টাকা, 10 বানের জন্য খরচ হবে 1 লক্ষ টাকা। 8 ফিটের টিন লাগবে 80টি এবং বানে হবে এটি 9 বান, প্রতি বানের মূল্য ধরা হয়েছে 10,000 টাকা, 9 বানের জন্য খরচ হবে 90,000 টাকা। 3 মিলিমিটার অ্যাঙ্গেল লাগবে 1600 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা, অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 1,36,000 টাকা। টয়লেট ফিটিংয়ের কথা যদি বলি, প্রতিটা টয়লেটের ফিটিং ধরা হয়েছে 30,000 টাকা করে, দুটি টয়লেটের জন্য খরচ হবে 60,000 টাকা। বেডরুমের ডোরের সাইজগুলো হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট এবং এগুলোর পরিমাণ হচ্ছে 3টি, প্রতিটির দাম ধরা হয়েছে 9,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 27,000 টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের জন্য দরজার সাইজ ধরা হয়েছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং এগুলোর পরিমাণ হচ্ছে 2টি, দাম ধরা হয়েছে 4,000 টাকা করে, দুটির জন্য খরচ হবে 8,000 টাকা। কিচেন ডোর রয়েছে একটি এবং এটার সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট, এটার দাম ধরা হয়েছে 5,000 টাকা, একটির জন্য খরচ হবে 5,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানালা রয়েছে 7টি, একটি জানালা খরচ ধরা হয়েছে 8,000 টাকা, 7টির জন্য খরচ হবে 56,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানালা রয়েছে একটি, এই জানালা খরচ ধরা হয়েছে 4,000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে 2টি, একটি জানলার খরচ ধরা হয়েছে 3,000 টাকা করে, দুটির জন্য খরচ হবে 6,000 টাকা। লেবার কস্ট ধরা হয়েছে 210 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 1470 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 3,08,700 টাকা। মেন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 16,000 টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে 60,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 55,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 45,000 টাকা। অতিরিক্ত খরচ ধরা হয়েছে 1,20,000 টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য 16,01,625 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনার যদি এই বাড়ির খরচ সম্পর্কে কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।